আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এই পাঞ্জাবি কলারটি সেলাই করে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে দেখেন আমাদের কামিজটি কাটিং করে নিয়েছি। কামিজের ফুট আমরা সাত ইঞ্চি নিয়েছি এবং এখানে আমরা গলার জন্য তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম এবং এখানে যে সেলাইয়ের জন্য দাগ দিয়েছি এই দাগ থেকে আমাদের নিচে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে এবং এইদিকেও তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এটা হচ্ছে আমাদের সামনের পাটটি, সামনের গলাটি হবে। তো এখন আমাদের এখানে গোল করে রাউন্ড করে নিলাম। তো এখন এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো এখন আমাদের এইখান থেকে আমাদের ছয় ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিতে হবে। এই ছয় ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিলাম। তো এখানে একটি কাপড় নিয়ে নিব। তো এখানে কাপড়টি নিয়ে নিলাম। এটা হচ্ছে কাপড়ের উল্টা সাইড। তো সমান মাঝখানে রেখে আমাদের এর নিচে যে ছয় ইঞ্চিতে দাগ দিয়েছিলাম এই দাগ পর্যন্ত একটা সেলাই দিয়ে নিব। তো এখানে দেখেন মাঝ সেন্টার যে দাগ দিয়েছি এইখান থেকে আমাদের দুই সুতা বাহির দিয়ে এবং এদিকে সেলাই দিয়ে মাঝখানে দুই সুতা পরিমাণ গ্যাপ রেখে সেলাইটা করে নিব। তো এখন এই গ্যাপে আমাদের কেটে নিতে হবে। তো এখানে কোনা করে একটু কেটে নিলাম। তারপর আমাদের এই কাপড়টাকে এভাবে নখ দিয়ে বাঁশ দিয়ে উল্টিয়ে নিতে হবে। তো কাপড়টা আমি উল্টা সাইডে নিয়ে যাব। তো কাপড়টি উল্টা সাইডে নিয়ে আসব। তো এখানে নখ দিয়ে একটু চাপ দিয়ে নিব। তারপরে এখানে একদম সাইড দিয়ে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো দেখেন আমি সেলাইটি দিয়ে নিতেছি। তো আমাদের সেলাইটি দেওয়া হয়ে গেছে। এখন আমাদের এই কাপড়টাকে এভাবে বাঁশ দিয়ে তারপরে সেলাই করে নিব। তো নিচের কাপড়টা এভাবে বাঁশ দিয়ে নিব। এখন আমাদের সেলাই করে নিতে হবে। তো দেখেন আমি সেলাইটি করে নিলাম। তো এখন এইভাবে ঘুরিয়ে এখন এই সাইডের কাপড়টিও বাঁশ দিয়ে নিব। তো এই কাপড়টি কিন্তু এক সমান করে বাঁশ দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন আমাদের কিন্তু ফাড়াটি করা হয়ে গেছে। তো এখন আমাদের পিছনের পাটটি নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের পিছনের পাট। তো পিছনের পাটের সাথে আমাদের সামনের পাটটি জয়েন দিয়ে নিতে হবে। তো অবশ্যই জয়েন দেওয়ার সময় উল্টা বাও দেখে জয়েনটা দিয়ে নেবেন। তো এখানে আমাদের শোল্ডার জয়েন করা হয়ে গেছে। তো এখানে আরও একটি সেলাই দিয়ে নিব ডাবল করে।
তো দেখেন আমি ডাবল সেলাই দিয়ে নিলাম। তো এখন এইখানে আমাদের এই সেলাইয়ের উপর দিয়ে একটু কেটে নিব হাফ ইঞ্চি পরিমাণ। এখন এই সমান মাঝখানে কেটে চিহ্ন দিয়ে নিলাম। তো এখন আমাদের এই গলাটি মেপে দেখতে হবে কত ইঞ্চি আছে। তো এইভাবে আমরা গলাটি মেপে দেখব। তো কাপড়টা টান দিবেন না, একদম হালকাভাবে মাপটা দিয়ে নেবেন। কাপড়টা টানলে কিন্তু মাপটা একুরেট হবে না। তো এখানে এখানে আমি মাপটা দিয়ে নিতেছি। তো এখানে আমাদের সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ গলাটি হয়েছে। তো এখন এখানে বক্রম নিয়েছি একটি, বক্রমটি এভাবে ডাবল পাস করে তো এইভাবে আমরা মাপ দিয়ে নিব আট ইঞ্চি দুই পয়েন্টে, ঠিক আছে। তাহলে আমাদের সাড়ে ষোলো ইঞ্চি হবে। তো এখানে আমাদের তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে তারপরে এইভাবে রাউন্ড করে নিব। তো তিন ইঞ্চি পর থেকে কিন্তু আমাদের রাউন্ডটি শেপ দিয়ে নিতে হবে। দেখেন আমি গলাটি কিন্তু শেপ দিয়ে নিলাম ব্যান্ডটি। তো এইভাবে মাপ দিয়ে নিব আট ইঞ্চি দুই পয়েন্ট একটা দাগ দিয়ে নিব। আট ইঞ্চি দুই পয়েন্ট একটা দাগ দিয়ে নিলাম এবং এই দিকে আমরা এক ইঞ্চি করে দাগ দিয়ে নিব। ব্যানের চওড়াটি আমি এক ইঞ্চি রাখবো, তাই এক ইঞ্চিতে দাগ দিয়ে নিতেছি। তো এখন আমাদের এই দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো দেখেন আমি আবার মাপ দিয়ে নিতেছি। তো এখন এই মাপ যেখানে আসবে এইখান থেকে আমাদের কেটে নিতে হবে। তো এখানে আমি মাথাটি গোল করে নিব। তো আপনারা চাইলে সোজাও রাখতে পারেন। তো আমি গোল করে নিলাম। তো এখন একটি কাপড়ের উপরে রেখে আমাদের প্রথমে ব্যান্ডটি সেলাই করে নিতে হবে। তো দেখেন এই সাইডে আমরা সেলাই করে নিব। তো এক ফিট দূর দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে নিতেছি আমি। তো দেখেন আমার ব্যান্ডটি সেলাই করা হয়ে গেছে। তো এখন আমাদের এইখানে এই সাইডটি কেটে নিব। তারপর আমাদের এই কাপড়টা রাখবো, কাপড়ের উপরে ব্যান্ডটা এইভাবে রাখবো, রেখে এখন সেলাই করে নিতে হবে। তো দেখেন এইখান থেকে আমাদের সেলাইটা শুরু করতে হবে। তো বক্রমের উপরে যাতে সেলাইটা না ওঠে ওইদিকে লক্ষ্য রাখবেন, একদম বক্রমের সাইড দিয়ে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন আমি সেলাইটা করে নিলাম। তো এখন আমাদের এখানে বাড়তি কাপড়টা কেটে নিব।
তো এখন এইখানে আমাদের একটু একটু করে কেটে নিতে হবে কাপড়টা, যাতে গলাটা উল্টানো যায় সুন্দর করে। এই কাপড়টা দেখেন আমি এখন সুন্দর করে উল্টে নিব। তো একটু নখ দিয়ে চাপ দিয়ে নিব এখানে। এখন এইখানে আমাদের দেখেন সেলাইয়ের জন্য দুই সুতা পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টা কেটে ফেলে দিতে হবে। তো এখন সমান মাঝখানে একটা চিহ্ন দিয়ে নিব। তো এখানে সমান মাঝখানে চিহ্ন দিয়ে নিতেছি। এখন আমাদের গলাটা এইভাবে মাপ দিয়ে দেখতে হবে ঠিক আছে কিনা। তো এটা হচ্ছে আমাদের জামার উল্টা সাইড, উল্টা সাইড থেকে আমাদের ব্যান্ডটি সেলাই করতে হবে। তো দেখেন প্রথমে আমাদের এখানে একটু সেলাই দিয়ে আটকে নিব। তো এখানে আমি সেলাই দিয়ে আটকে নিলাম। এখন আমাদের এই সাইডটি এই যে সমান মাঝখানের যে চিহ্নটা দিয়েছিলাম এবং জামার যেই গলার সমান মাঝখানের চিহ্ন আছে, এই দুই চিহ্ন একসাথে রেখে আমাদের সেলাইটি করে নিতে হবে। তো ব্যানের কাপড় এবং জামার কাপড়টা এক সমান রেখে তারপরে সেলাই করবেন। তো দেখেন আমি সেলাইটি করে নিলাম। তো এইভাবে আপনারা সেলাইটা করে নেবেন। তো এখন আমাদের এই সাইড থেকেও এখন সেলাই দিয়ে নিতে হবে। ব্যানের এই মাথা থেকে এখন সেলাইটা দিয়ে নিব। তো দোনোটা কাপড় কিন্তু টানা যাবে না। দেখেন এখানে আমি সেলাইটি কমপ্লিট করে নিলাম। তো এখন আমাদের এখানে কোনাটা কিন্তু একটু কেটে নিতে হবে। এই যে কোনাটা আমি কেটে নিতেছি। তো এখন আমাদের ব্যান্ডটা উল্টিয়ে বাউ সাইডে নিয়ে আসব। নিয়ে এসে এভাবে চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে দেখেন আমি চাপ সেলাইটি দিয়ে নিতেছি। তো চাপ সেলাইটি দেওয়ার সময় নিচের কাপড়টা হালকা একটু টান রাখবেন। তো দেখেন আমি হালকা টান রেখে সেলাইটি করে নিতেছি। তো এখন আমাদের এইখানে দেখেন ব্যানের এই সাইড দিয়ে কিন্তু সেলাই দিয়ে নিতে হবে, একদম সাইড দিয়ে সেলাইটি দিতে হবে। তো ব্যানের উপর সাইড কিন্তু আমি সেলাই দিয়ে নিতেছি। তো দেখেন আমাদের ব্যান্ডটি কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন এইভাবে একটা কাপড় নিব বাঁশ দিয়ে, তারপরে আরও একটি বাঁশ দিয়ে নিব। দিয়ে এ ফাড়ার এইখানে আমাদের এইভাবে রাখতে হবে। তো দেখেন আমি ব্যানের হাফ ইঞ্চি নিচ থেকে কাপড়টা রেখে সেলাই দিয়ে নিতেছি।
তো এখন এদিকে একটা সেলাই দিয়ে নিব। তারপরে নিচের দিকে এসে আমাদের একটা চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে ডাবল সেলাই দিয়ে নিলাম। দেখেন এটা কিন্তু একটু ফাঁকা রেখে সেলাইটা দিয়ে নিয়েছি। তো এখন এখানে আমাদের বোতাম লাগাতে হবে। তো এখানে আমাদের লুপ বানিয়ে নিয়েছি, লুপটি আমরা দেখেন সেলাই দিয়ে আটকে নিয়েছি। তারপরে এখানে বোতাম লাগিয়ে লুপগুলা আটকে নিব, তাহলে আমাদের ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। তো ডিজাইনটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।